আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টি থ্রি পিস দেখাবো। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি পাবেন, ঠিক আছে? সবগুলো ড্রেস 200 থেকে 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো শুরুতে দেখাবো ভাইরাল একটা ডিজাইন, এটা সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতায় পার্ল করা আছে। আর এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা একদম সফট জর্জেটের ভিতরে পাবেন। প্যান্টটা হবে স্যান্ডেল সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটা ওনাটা সেম ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
প্রাইস কত এটার?
গর্জিয়াস কালেকশন, ব্রাইডাল কালেকশন, মাত্র অফার প্রাইস হ্যাঁ 1650।
1650 টাকা। মানে পুরো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে ভাইয়া, হচ্ছে ঈদের আগে স্টকটা ক্লিয়ার করে দিবে।
এই
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে same, same pant same ওড়না, 1650।
same pant same ওড়না, অনলি price থাকবে 1650 টাকা।
বডি কত ভাইয়া?
সাইজ 38 থেকে 44,
38 থেকে 44। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সি গ্রিন কালার।
সেম প্যান্ট সেম ওড়না।
ওকে, এটা টোটাল চারটা কালার, তাই না?
লাস্ট ওয়ান থাকবে জাম কালার,
এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালার, প্রাইস থাকবে 1650।
বেগুনি কালার, অনলি প্রাইস থাকবে 1650।
ওকে,
সব থেকে কমে দিচ্ছি আপু একদম অফারে। এবার দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, একদম সফট জর্জেটের ভিতরে, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, প্রাইস 1600 টাকা।
ওড়নাটা সুন্দর, অফার প্রাইস যাবে মাত্র 1600 টাকা।
কালার আছে, এইটা দেখেন, এটা একটা কালার,
এত কমে ড্রেস আপু চিন্তাই করা যায় না। এগুলো সব জায়গায় 1850 1900 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইস 1600 টাকা।
অনলি 1600 টাকায়।
কালার হচ্ছে চারটা, সাইজ আছে 38 থেকে 44।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে লাস্ট ওয়ান 44, এটা হচ্ছে হোয়াইট কালার।
বডি হবে 38 থেকে 44। এটা হোয়াইট কালার। এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা অস্থির একটা ডিজাইন, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতাটা গর্জিয়াস, আর এটার পুরো প্যানেলটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হাতাটা পুরোটা কাজ করা।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
মানে এই ড্রেসটা আপু এত কমে দিচ্ছি চিন্তাই করা যায় না। এই ড্রেসটার দাম থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকায় পাবেন এই ড্রেসটা।
এটা পুরো ওড়নাটা গর্জিয়াস, 1600 টাকা। ওয়াও, 38 থেকে 44, একটাই কালার আছে।
সাইজ থাকবে 38 থেকে 44। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা।
এটা হবে ফার্সির ভিতরে, মানে রাশিয়ান কাট প্লাজো দিয়ে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক একটা হেভি কাপড়, প্যান্ট
এই হচ্ছে এটার প্যান্টটা দেখেন খুবই সুন্দর, প্রচুর ঘের কিন্তু, ফার্সি প্যান্ট পাবেন।
অনেক ঘের। হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1750।
প্রাইস কত এটার? এই হচ্ছে ওড়নাটা 1750।
এই ভিডিওতে কিন্তু কোনো কিছু হাতে না রেখে বলতেছি আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একদম লাস্ট প্রাইসটি দিয়ে দিচ্ছি, অনলি মাত্র 1750। এবার দেখাবো গারারা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনে পাবেন।
ব্যাক সাইডেও কিন্তু আপু কাজ আছে।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এটা লাক্সারি শিফন।
হ্যাঁ, এটা লাক্সারি শিফনের উপরে থাকবে, প্যান্ট থাকবে গারারা।
ওকে, এইটা হচ্ছে এটার গারারাটা।
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 1999 টাকা, মানে 2000 টাকায়, 2000 টাকা এই ড্রেসটা পাবেন গারারা।
এটা মাত্র 1999। আচ্ছা, এখন নিয়ে নেবেন, একটাই কালার আছে।
যারা আগে নেন না এখন নিতে পারেন একদম অফারে। একটাই কালার,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা একদম মানে ঝুমকার ডিজাইনটা পুরো ভাইরাল একটা কালেকশন।
ঝুমকা ডিজাইনের, এর সাথে প্যান্ট।
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু লাক্সারি শিফন, তাই না?
হ্যাঁ, আর এই হচ্ছে অন্য লাক্সারি শিফন সম্পূর্ণ। প্রাইস থাকবে 1650 আপু, সাইজ আছে 38 থেকে 44।
1650, 38 থেকে 44।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস।
সম্পূর্ণ গর্জিয়াস প্যান্ট।
আসলে এগুলো সবই আজকে ধামাকা সেলে চলে যাবে, ঠিক আছে?
সব দোকান দেখবেন আপু, সব দোকান দেখে তারপরে হচ্ছে আমাদের থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ট্রেন্ডি ফ্যাশন থেকে প্রোডাক্ট পারচেজ করবেন।
অনলি মাত্র 1650 এটা। এগুলো 1900, 29, 1900 টাকা দাম এগুলার, আমরা অফারে দিচ্ছি মাত্র 1650।
1650, 38 থেকে 44।
সেম প্যান্ট সেম ওড়না, সাইজ 38 থেকে 44।
1650, সেম প্যান্ট সেম ওড়না। এটা হবে সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্যান্ট সেম ওড়না, 1650 টাকা।
সিগ্রিন, সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র 1650। এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন তো, এটা কত সুন্দর।
এগুলো একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে?
ওকে,
এই প্রাইস আমরা কখনোই দিই নাই। জাস্ট হচ্ছে এখন
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু গর্জাস করে কাজ করা থাকবে, ঠিক আছে?
এই হচ্ছে এটা ওড়নাটা, সম্পূর্ণ ওড়নায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হেভি কাজ করা। অনলি প্রাইস 1650। হ্যাঁ, কালার হচ্ছে অনেকগুলো আছে, রেড কালার, সবগুলাই সেম প্যান্ট সেম ওড়না।
1650। এটা হবে রেড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না।
এটা হচ্ছে ড্রাগন কালার বা মেরুন কালার।
এটা হচ্ছে ড্রাগন কালার,
এরপরে হচ্ছে সি গ্রিন।
এটা হবে sea green colour,
only price থাকবে আপু 1500 টাকা, সরি দুঃখিত, 1650 টাকা।
1650। এটার ভিতর হচ্ছে bottle green.
এটা হচ্ছে last one bottle green, only মাত্র 1650 টাকা।
আচ্ছা, এখন দেখাবো যারা সিকোয়েন্সটা পছন্দ করে না তাদের জন্য, ঠিক আছে?
এই যে প্যান্ট,
এটা সম্পূর্ণ কট সুতোর কাজ করা চিনন জর্জেট ওড়না, প্রাইস 1550।
হ্যাঁ এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1550।
এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন।
এই হচ্ছে কালার, সেম প্যান্ট সেম ওড়না, 44 বডি। এটা হচ্ছে মেজেন্ডা কালারটা, অনলি মাত্র অফার প্রাইস 1550 টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, 1550 টাকা।
দুঃখিত আপু, অফার প্রাইস 1500 টাকা, আরও 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 1500 টাকা।
এই একটা কালেকশন
এইটা দেখে, এটা অস্থির একটা কালেকশন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, ঠিক আছে?
প্যান্ট, এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে ওড়না, অনলি মাত্র 1500 টাকা।
এটা প্যান্টে কিন্তু কাজ পাবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস 1500 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এগুলো কিন্তু 1800 টাকা সেল ছিল, এখন মাত্র 1500 টাকা, লস করে দিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো।
1500 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্যান্টের নিচেও কাজ করা আছে, আর এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, কালারগুলো দেখা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এইটা দেখেন ড্রাগন কালার,
কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম। এই একটা sea green colour, only মাত্র 1500 টাকা।
এটা একটা কালার, এটা হবে sea green colour, 1500 টাকা। এটা দেখেন আনারকলির একদম ভাইরাল একটা ডিজাইন, এটা লাক্সারি শিফন প্যান্ট,
এই একটা ডিজাইন দেখেন, এটা অনেক হিট ছিল ঈদে, এটা আমরা দিয়ে শেষ করতে পারিনি, এখন অফারে যাবে। এটা অফার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা একটা কালার, ব্ল্যাক কালারটা, ওকে,
এই দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটার দাম থাকবে 1400 টাকা, কালারে 100 টাকা ডিসকাউন্ট, যার যেটা ভালো লাগে।
1400 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্যান্ট ওড়না
এই হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস এটার 1500 টাকা।
1500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে চিনন জর্জেট, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করাটা, এটা কিন্তু অরিজিনালটা একদম।
এই লাস্ট ওয়ান থাকবে এটা সিকোয়েন্সের, হ্যাঁ এই যে ওড়না, হ্যাঁ এই হচ্ছে প্যান্ট।
প্রাইস থাকবে এটা ভাইয়া
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 1550 টাকা, একদম লাস্ট প্রাইস, হোলসেল প্রাইস, সব প্রাইস, ঠিক আছে।
1550 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।